আজকে আমি আপনাদের জন্য একটি জলপাইয়ের ঝাল টক মিষ্টি আচারের রেসিপি নিয়ে আসলাম। প্রথমে ধনিয়া সরিষা টেলে নিলাম। এরপরে আমি পাঁচফোড়ন একটু টেলে নেব। এরপর একটু শুকনো মরিচ ভেজে নেব। পর্যায়ে আমি একটু পাঁচফোড়ন, মেথি, জিরে একত্র করে আবার একটু ভেজে নেব। এখন আমি একটু তেজপাতা, দারুচিনি, এলাচ, গোলমরিচ এগুলো একত্র করে হালকা টেলে নেব। এগুলো একটু অল্প আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। এরপরে আমি চুলায় তেল গরম করে নেব। তেলের ভিতর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু হালকা নরম করে এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপরে সব জলপাইগুলো আমি ঢেলে দিলাম। জলপাইগুলো আমি আগেই সেদ্ধ করে চটকিয়ে রেখেছিলাম। ম্যাশ করা জলপাইগুলো দিয়ে এখন ভালো করে নাড়তে হবে। আর অল্প আছে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নেড়ে আছে অনেকক্ষণ নেড়ে আবার আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আবার সেই আমার তৈরি করা মশলাগুলোর গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষাতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আচ্ছা, আপনি যত অল্প আঁচে জাল দিতে থাকবেন, নাড়তে থাকবেন, ততই স্বাদ হবে এবং ভালো থাকবে। এখন আমি দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে বেশিক্ষণ আঁচে রাখা যাবে না, তাহলে কালো হয়ে যাবে আচারের রং। সরিষা বাটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো অল্প আঁচে। আমি এই আচারে কোনো পানি দেইনি, সব কিছু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। সরিষা, জলপাইও সেদ্ধ করেছি ভিনেগার দিয়ে। এরপর আমি দিয়ে দিলাম একটু জয়ফল জয়ত্রী গুঁড়ো। এটা আচারের অন্যরকম একটা স্বাদ নিয়ে আসবে। এবার আমি বাকি মশলার গুঁড়োগুলো দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার আজকে জলপাইয়ের আচার। সবাই চেষ্টা করে দেখবেন একবার করে হলেও এভাবে আচার তৈরি করে খাওয়ার। আচারটি খুবই সুস্বাদু হয় এবং এটা অনেক দিন সংরক্ষণ করা যায়।